আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন। ভালো থেকো সুখে থেকো করব না বারণ। কোন জোরে কষ্ট তোমার সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। শ্রোতা একটাই আছে, আর আপনারা সব ড্যামেজ হয়ে গেছেন না, রাত বেশি হয়ে গেছে, যার জন্য কি খাবো না নাকি? আলহামদুলিল্লাহ। ও আল্লাহর বান্দা, এখন তো ঘুমের টাইম, তাই সুইটেবল টাইমটা চলে গেছে। এখন যে টাইমটা আছে মনের জোরে আল্লাহর ভয়ে নাবির ভালোবাসাতে টিকে আছে, তাই না বাবা? তো আমাদের যদি আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহকে খুশি করতে চাই, তো জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার শব্দটা বলে নেকি কত? পৃথিবীতে এক শ্রেণীর মানুষ যারা আমরা মুসলমান, তারাই কিন্তু আল্লাহ বলি, এছাড়া আল্লাহ আর কেউ বলে না। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসা দেখিয়েছেন, আর আমরা আল্লাহকে না দেখে ভালোবাসা দেখিয়েছি। তাই একবার উচ্চ আওয়াজে বলি লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম সভাপতি, উপস্থিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এত রাতভর এতগুলো লাখে লোককে বসিয়ে রেখেছেন, সে আল্লাহর হাজারো শুকরিয়া। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যেই লোকগুলো তোমাকে দেখিনি, আমরা তোমার ভয়ে কিন্তু পাগলের মতো বসে আছি, তাই না বাপ দাদা? তাই তো? যেখান আল্লাহকে যদি কেউ দেখে থাকেন, কেউ হাত দেখাতে পারবেন? বুঝতে হবে টাটকা খেপা। জি, খেপা বলে রাগিও না ভাই, এটা ভাষা কিন্তু, ঠিক আছে ভাই, রাগিও না ভাই, তুমি সবার চেয়ে চালাক বেশি। জি জি জি, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহকে আমরা কেউ দেখি? আচ্ছা, কিয়ামত পর্যন্ত দেখতে পাবো? কিয়ামত হয়ে যাওয়ার পর আল্লাহকে দেখতে পাবো হাসরের ময়দানে, তাই না? আচ্ছা, হযরত মুহাম্মদকে আমরা দেখেছি? দেখেছি না। তাহলে হযরত মুহাম্মদের কথা শুনলে আমাদের চোখ দিয়ে ঢপঢপ করে জল পড়ে, তাই না বাবা? এটা কিসের টান বলুন তো? ভালোবাসার টান। আল্লাহর ভয় কিসের ভয় বলুন তো? জান্নাত যাওয়া ভয়। তিনি যে রব, তিনি যে পরিচয় দিয়েছেন, এই পরিচয়টা শুনে আমরা হাজার হাজার মুসলমান মানুষেরা আল্লাহকে আল্লাহ স্বীকৃতি দিয়ে তার ভয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, সাদকা, যত ভালো কাজ আছে, the foundation of Islam is based on five characteristics, আমরা সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো মেনে আমল করার সুযোগ নিয়েছি। আল্লাহ যেন আমাদের আমল করার সুযোগ করে দেন, আল্লাহুম্মা আমিন। ভাই সকল, আমার মনে একটা আবেগ লেগে গেল, যারা এত রাত ভোর জালসা শুনে তারা কারা? মুসলমান, তাই তো? আচ্ছা, এখানে সবই কি মুসলমান? একটু হাত দেখান তো, কে কে মুসলমান? একটু হাত দেখান না ভাইরা।